দর্শক, রাজপথে যুবদলের নেত্রীরা বিক্ষোভ মিছিল করছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ঝিনাইদহের আপডেট নিয়ে সাথে আছে আমি শারমিনারা।
শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন।
দর্শক দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার মহিলা যুব দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক, সভাপতি লিজি এবং সাধারণ সম্পাদক আছেন এখানে তোহুরা খাতুন এবং বিভিন্ন নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, নেত্রীরা আঞ্জু আছেন, সকলে আছেন, তারা বিক্ষোভ মিছিল করছেন ঝিনাইদহে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে, জ্বালাইছে রে জ্বালাইছে, 17 বছর জ্বালাইছে, মোদির বউ পালাইছে, পালাইছে রে পালাইছে, আওয়ামী লীগের রাস্তাটা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, স্বৈরাচারের জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? আওয়ামী লীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই? যুবলীগ গেলি কই? যুবলীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের পান্ডারা, ছাত্রলীগের চামড়া তুলে দেব আমরা, ভারতের দালালরা।
রাজপথে দেখতে পাচ্ছেন উত্তাল বিএনপিদের যে বিক্ষোভ হচ্ছে সেটা তুলে ধরছি।
খাও ভিক্ষা করো, শুভ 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 দিন,
খালেদা জিয়ার জন্মদিন,
শুভ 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 দিন, খালেদা জিয়ার ভয় নাই।
হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? গেলি কই? ছাত্রলীগ গেলি কই? তুলে নেব আমরা যুবলীগের চামড়া, তুলে নেব আমরা। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা। খুনি হাসিনার চামড়া। শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি না। খালেদা জিয়ার ভয় নাই। পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে। সৈনিক এক হও, লড়াই করো।
মোদির বউ
পালাইছে, খুনি হাসিনা পালাইছে, জ্বালাইছে রে, জ্বালাইছে, জ্বালাইছে রে, জ্বালাইছে,
মোদির বউ জ্বালাইছে,
খুনি হাসিনা জ্বালাইছে, খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা।
ছবি আরো ভালো হবে।
আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। হই হই রই রই, গেলি কই? গেলি কই? ছাত্রলীগ গেলি কই?
আমাকে নেন।
ছাত্রলীগের পান্ডারা
পিছনে ওই মহিলারা থাকতে পারছে না।
হুঁশিয়ার সাবধান, পালাইছে রে, পালাইছে, পালাইছে, মোদির বউ পালাইছে, জ্বালাইছে রে, জ্বালাইছে, খুনি হাসিনা জ্বালাইছে, জ্বালাইছে রে, জ্বালাইছে, 17 বছর জ্বালাইছে, পালাইছে রে, পালাইছে, মোদির বউ পালাইছে, খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা। ছাত্রলীগের চামড়া তুলে দেব আমরা। যুবলীগের তুলে দেব আমরা। হই হই রই রই গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। চালিয়ে দাও, পুড়িয়ে দাও। খুনি হাসিনার আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। পালাইছে রে, পালাইছে।
হ্যাঁ, আমরা এখন আছি প্রধান ডাকঘর, ঝিনাইদহ প্রধান ডাকঘরের সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন মহিলা যুব দলের বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে লিজির নেতৃত্বে এবং সাধারণ সম্পাদিকা মহিলা যুব দলের তোহুরা খাতুনের নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা হাতে এগিয়ে আসছে বিশাল বড় মিছিলটি। উত্তল ঝিনাইদহ, উত্তল ঝিনাইদহ আপনারা দেখতে পাচ্ছেন।
ছেলে খবর নেতৃত্ব
দর্শক, মহিলা যুব দলের যে বিক্ষোভ মিছিল হচ্ছে সেটি আমি শারমিনারা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। পায়রা চত্বর থেকে আমি সরাসরি সম্প্রচার করছি আপনাদের মাঝে। আপনারা জানেন ঝিনাইদহের সকল আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সব সময়।
স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। খুনি হাসিনার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ছাত্রলীগের পান্ডারা, যুবলীগের পান্ডারা, হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের আস্তানা, ছাত্রলীগের চামড়া তুলে দেব আমরা। যুবলীগের চামড়া, খুনি হাসিনার চামড়া,
একটু আগায় যান, একটু আগায় যান, মোটর সাইকেল একটু আগে যান।
খুনি হাসিনার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। স্বৈরাচারের আস্তানা।
যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, যুবলীগের চামড়া, ছাত্রলীগের চামড়া, ছাত্রলীগের পান্ডারা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, যুবলীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, যুবলীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা, ফাঁসি ফাঁসি ফাঁসি
ওদিকে চলে গেল।
আইতেছে তার বাপেরা। হাসিনা দেখে যাও।
পুলিশ ছাড়া হাসিনা, পুলিশ ছাড়া পুলিশ ছাড়া কাদের, পুলিশ ছাড়া হাসিনা, পুলিশ ছাড়া ছাত্রলীগ। চালো রে চালো, চালো রে চালো, চালো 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 রে চালো। স্বৈরাচারের রাস্তা না, বাকশালীদের রাস্তা না, বেকার বাপের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। হই হই লই লই, আওয়ামী লীগ গেলি কই? হই হই লই লই, আওয়ামী লীগ গেলি কই? হই হই লই লই, যুবলীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল চালাবি? লড়াই লড়াই।